হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। আর এই তো চলে আসলাম আমার পাখির খাঁচার কাছে। আজকে কিন্তু অনেকটা সকালবেলা উঠেছি, উঠে সকালে ফজর নামাজ পড়লাম, পড়ে তারপর চলে আসছি পাখির কাছে। তো এখন পাখির খাবারগুলো কিন্তু আমি ক্লিন করে দিব। ওদের পুরোনো খাবারগুলো যতক্ষণ আমি ক্লিন না করি ততক্ষণ পর্যন্ত ওরা ওদের খাবারগুলো কিন্তু খায় না। আমি ক্লিন করার পরেই দেন ওরা নতুন খাবার দিলে সেই খাবারগুলো খাওয়া শুরু করে। তা আমি আসার পর ওরা আমাকে দেখে অনেকটা ছটফট করতেছিল। তারপর ওদের খাবারগুলো আমি পরিষ্কার করে দিলাম, করে নতুন খাবারগুলো দিয়ে দিলাম। আর যেহেতু সকালবেলা, তাই এত সকাল ওদের আর ট্রেগুলো আমি ক্লিন করে দিচ্ছি না, একটু রোদ উঠলেই ক্লিন করে দিব। আর এই শীতের কারণে কিন্তু আমি আমার পুরোনো একটা ড্রেস কেটে তারপর ওদের পুরো খাঁচাটাকে একদম ঢেকে দিয়েছি। আর যতটুকু অংশ বাকি ছিল ওইটার উপর দিয়ে আমি একটা চালের বস্তা দিয়ে দিয়েছিলাম যাতে বাতাসটা না ঢোকে। তো এই তো চলে আসলাম রান্নাঘরে। সকাল সকাল একটু রান্না করব। রান্না বলতে রাইসার আজকে Class party, তো সেই জন্য ওকে কিছু খাবার দিয়ে দিব। আর ম্যাম বলে দিয়েছে যে বাসা থেকে রান্না করে নিয়ে যেতে, তো আমরা ওর জন্য নুডলস রান্না করে দিচ্ছিলাম। তো নুডলস আসলে বলেছিলাম মিস্টার নুডলসের নর্মালটা বা অন্য নুডলসের নর্মাল যে ইনস্ট্যান্ট নুডলস সেটা আনার জন্য, কিন্তু আনা হয়েছিল রামেন নুডলস। তো যাই হোক, নুডলসগুলো ভেঙে দিচ্ছি। 4 প্যাকেটের একটা নুডলস নিয়েছিলাম, পুরোটাই নিয়ে নিয়েছি। আর সাথে যে ড্রাই ভেজিটেবলস ছিল সেগুলো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু নুডলসের সাথে কিছুটা ফুলকপি দিয়ে দিছি। ফুলকপিগুলো সিদ্ধ করার পর নুডলসটাও সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পর ড্রাই ভেজিটেবলসগুলো সিদ্ধ করেছি। করার পর এখন এখানে 2টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে হালকা একটু আদা বাটা দিয়ে আর একটু মশলা দিয়েছিলাম নুডলসে, সেই মশলাটা দিয়ে ডিমটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো এইখানে কিন্তু আমি একদম ঝুরি ভাজা করিনি, এগুলো ছুরি দিয়ে কেটে তারপর সুন্দর করে উপর দিয়ে সাজিয়ে দেবো, সেই জন্য এভাবে ভেজে নিয়েছিলাম। তো আম্মু আজকে নুডলসটা আম্মু রান্না করতেছে, আমি জাস্ট সকালবেলা এসে আম্মুর সাথে ভিডিও করতেছিলাম। তো দিয়ে কিন্তু আম্মু নুডলসের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ টমেটোগুলো দিয়ে ভাজতেছিল, আর এদিকে নুডলসের জন্য ডিমগুলো ঝুরি ভাজা করে নিয়েছিল। তো বেশি কিছু না, একদম সিম্পলভাবেই নুডলসটা রান্না করে দিচ্ছিল। আর এখানে যেহেতু রামেন নুডলস রান্না করা হচ্ছে, রামেন নুডলসের যে মশলাটা সেটা কিন্তু অনেকটা পরিমাণ ঝাল থাকে, তো সেই জন্য এখানে আম্মু 2টা প্যাকেট ইউজ করছে। 4টা প্যাকেট নুডলসের জন্য 2টা প্যাকেট মশলা ব্যবহার করেছিলাম যাতে ঝালের পরিমাণটা কম লাগে। যেহেতু ওরা সব বাচ্চারাই খাবে, তো বাচ্চাদের কথা চিন্তা করে আসলে ঝালটা কম দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু এখানে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এখন নুডলসটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। মিক্সড করার পর তারপরেই তো আমাদের রান্না হয়ে গেছে। এখন আম্মু এটাকে একদম গরম গরম বক্সে দিয়ে দিচ্ছিল।
তো একদম পুরো গরম ধোয়া ওঠা নুডলসটাকে আমরা একদম বক্স করে দিচ্ছি। আর কিছুটা নুডলস রেখেছিলাম রাইসার জন্য, ও এটা খেয়ে তারপর স্কুলে যাবে। তো কিন্তু মানে যেদিন শুনেছিল যে ওর ক্লাস পার্টি রবিবারে, সেদিন থেকেই মানে ও অনেকটা বেশি এক্সাইটেড ছিল। তো এই তো সকালবেলা ওকে ঘুম থেকে তুলে দিলাম। তোলার পর এখন ও ওর সকালে নাস্তাটা খাচ্ছে আর স্কুলের ড্রেসটাও পরে নিছে। তো খাওয়া দাওয়া শেষ করার পর তারপর চুল বাঁধবে, তারপর একটু মুখে যেহেতু শীতকাল একটু ক্রিম দেবে, দিয়ে তারপর রেডি হয়ে নেবে। তো সকালে নাস্তাটাকে ওকে আগে খাইয়ে নিয়েছিলাম, খাওয়ানোর পরেই ওকে রেডি করে দিব। আর প্রথম ভেবেছিলাম যে আমি স্কুলে যাব না, কিন্তু স্কুল থেকে ভাবি ফোন দিয়েছিল, দেওয়ার পর বলতেছিল যে স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে গেলাম, যাওয়ার পর দেখি যে ক্লাস ছোটোখাটোভাবে খুব সুন্দর করে সাজানো হয়েছে বেলুন দিয়ে। তো এই যে এটা হচ্ছে রাইসাদের ক্লাস টিচার, তো উনি বাচ্চাদের সাথে ছবি তুলতেছিল। আর আমরা যে এই ক্লাসটা একটু সাজানোর মধ্যেই ম্যাম চলে আসছে। আসলে ওরকমভাবে সাজানো হয়নি, কোনো রকম প্ল্যান ছাড়াই আসলে সাজানো হয়েছে। যদি আগে প্ল্যান করা হতো তাহলে একটু আরও একটু সুন্দর করে সাজানো হতো। তো এই তো ম্যাম সব বাচ্চাদের সাথে ছবি তুলেছিল। আর এটা ছিল রাইসাদের ক্লাস ওয়ানের খ শাখার ক্লাস পার্টি ছিল। তো যেহেতু ওরা সবাই অনেক বাচ্চা, তো সবাই মিলে এই দিনটার জন্য অনেক বেশি মজা করতেছিল, সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল। তো এখানে যে যা পেরেছে সব কিছুই নিয়ে এসেছিলো। তো ওদের সবাই মিলে যে খাবারগুলো এনেছিলাম সেগুলো ম্যাম নেওয়ার পর একটা টেবিলে সুন্দর করে সাজানোর পর ওদের রোল কল করতেছিল। তো তখন আমরা বের হয়ে গেলাম। তো এই তো ক্লাসের সামনে একটা শিউলি ফুল গাছ ছিল, সেখান থেকে আমি কিছুটা ফুলের ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে এই তো ক্লাসের বাইরে আমরা এইভাবে একটু সাজিয়ে দিয়েছিলাম। আসলে কোনো রকম প্ল্যান ছাড়াই যা হয়। তো এরপর ম্যামের রোল কল করা শেষ হওয়ার পর বাচ্চাদের সাথে ছবি তুলতেছিল, সেলফি নিচ্ছিল। ম্যাম আসলে ওই দিন একদম ছোট বাচ্চাদের মতো হয়ে গেছিলো, উনি একদম বাচ্চাদের সাথে মিশে অনেক বেশি মজা করতেছিল আর বাচ্চারাও এই জিনিসটাকে খুব এনজয় করতেছিল। তারপর ম্যাম সবার সাথে সেলফি তোলার পর এখানে যে খাবারগুলো এনেছিল সেই খাবারগুলো ম্যাম দেখতেছিল। তো এখানে দুইটা কেক এনেছিল, দুইটা স্টুডেন্ট দুইটা কেক নিয়ে আসছে। তারপর এনেছিল নুডলস, সসেস, তারপর হচ্ছে নাগেটস, কোক, তারপর কিমা পিঠা, এরকম অনেক রকমের আসলে খাবার নিয়ে আসলো। যে যা পেরেছে আসলে তাই এনেছে। তো খাবারটা আসলে বড় কথা না, সবাই মিলে সব বাচ্চারা মিলে অনেক বেশি মজা করেছিল, এটি অনেক বেশি। তো এটা ছিল একটা হোমমেড কেক, এটা রাইসাদের ক্লাসের এক স্টুডেন্টের মা উনি নিজে বানিয়ে নিয়ে আসছে। তো ম্যাম প্রথমে এই কেকটাই কেটেছে, কাটার পর তারপর এটা সব বাচ্চাদের মধ্যে উনি সার্ভ করে দিচ্ছিল। তো কেকটার টেস্ট নাকি ভালো এসেছে, প্রত্যেকটা স্টুডেন্ট খেয়ে ভালোই রিভিউ দিয়েছিল। তো এই তো কেকের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো ম্যাম প্রথমে এই কেকটা কাটার পর দেন উনি নিজে একটু টেস্ট করছে, টেস্ট করার পরে তারপরে যে আরেকটা বাচ্চা যে কেকটা এনেছিল ওটা একদম দোকান থেকে কিনে এনে দিয়েছিল। তো ওই কেকটাও ম্যাম কেটে সবাইকে কেকটা সার্ভ করে দিচ্ছিল। তো আসলে চকলেট কেক দেখলে সব বাচ্চারাই অনেক বেশি আকর্ষণ থাকে চকলেট কেকের প্রতি। তো সবার এই চকলেট কেকটার প্রতি অনেক বেশি আকর্ষণ ছিল, সবাই ওই চকলেট কেকটাই আসলে নিতে যাচ্ছিল। তো এখানে একটা বক্সে চকলেট ছিল, একটা স্টুডেন্ট চকলেট নিয়ে আসছিল। তো আমি সবাইকে চকলেট দিয়ে ম্যাম কেক নিতে চেয়েছিল বাসায়, তো সেই জন্য ম্যামের জন্য কিছুটা কেক ওই বক্সে রেডি করে দিয়েছিলাম। তারপর এখানে ম্যাম অন্যান্য বাচ্চারা যে যে খাবার এনেছিল তাদের সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছিল। তো আসলে ওদের অনেকগুলো স্টুডেন্ট, তো তা দেখা যায় যে এতগুলো স্টুডেন্টের জন্য এভাবে আসলে ফ্রাই খাবারগুলো যেগুলো সেগুলো এতগুলো আনা যায় না। তো যে যে বাচ্চা যে খাবার এনেছিল তাদের ফ্রেন্ডদেরকে সেভাবেই অল্প অল্প করে একটু করে সার্ভ করে দেওয়া হয়েছিল। তারপর যে যে বক্স এনেছিল, বাটি এনেছিল, সেগুলো তাদের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল। তো এখান থেকে সব গার্ডিয়ানরা যখন চলে গিয়েছে, আমাকে ম্যাম থাকতে বলেছিল। তো থাকার পর ম্যাম আমাকে এখান থেকে একটা কিমা পিঠা দিয়েছিল। তো এটা আমি টেস্ট করেছিলাম, ভালোই লেগেছিলো। তো এখানে আমি যে নুডলসটা নিয়েছিলাম সেটাই ম্যাম রাইসাকে একটু খাইয়ে দিয়ে তারপর তার ফ্রেন্ডদেরকে দিচ্ছিল। তো ম্যামও এখান থেকে একটু ট্রাই করেছিল। তো এভাবে ম্যাম যতগুলো খাবার এসেছে সবাইকে একটু একটু করে দিয়ে তাদের সাথে ওই দিনটাকে অনেক বেশি এনজয় করেছিল। তা আসলে ক্লাস পার্টি জিনিসটা ছিল বাচ্চাদের, কিন্তু তার সাথে গার্ডিয়ানরা, স্টুডেন্টরা মিলে একদম টিচাররা মিলে সেই দিনটা অনেক বেশি মজা করা হয়েছিল। তো এবার ম্যাম সবার সাথে সবার খাবারগুলো ভাগ করে দেওয়ার পর ওই দিনটা ম্যাম এভাবে কাটিয়ে দিয়েছিল। তো এই ছিল তাদের Class party blog. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।